Bonjour et bienvenue, je suis Arpita. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ট্রাভেল ব্লগ। ভিডিওর শুরুটা দেখে তোমাদের মনে হতেই পারে আমরা বুঝি এই রাতের অন্ধকারে গাড়ি নিয়ে রওনা দিলাম। তবে বলে রাখি, তেমন কিন্তু কিছু নয়। এখন ঘড়িতে বাজছে ভোর 5:30। তবে বাইরেটা দেখে একটু বোঝা মুশকিল যে এটা রাতের অন্ধকার নাকি ভোরের অন্ধকার। তা আজকে আমাদের ফ্লাইট রয়েছে ওই 7:45 নাগাদ, আর সেই মতো আমরা কিন্তু মোটামুটি 2 ঘন্টা আগে এয়ারপোর্টে এসে পৌঁছে গেলাম। আমাদের তেমনটাই প্ল্যান ছিল যে আজকের দিনের জন্য এই ভোরবেলা আর কোনো ক্যাব বুক করব না, বরং এয়ারপোর্টের যে পার্কিং এরিয়া রয়েছে সেখানেই না হয় নিজেদের গাড়ি রাখার জন্য একটা পার্কিং স্লট বুক করে নিই। তো সেই মতোই আমরা মোটামুটি এক মাস আগেই কিন্তু এই পার্কিং স্লটটা বুক করে নিয়েছিলাম। তবে 2-3 দিন আগে বা 7 দিন আগে যদি আমরা করতাম তাহলে হয়তো আর পার্কিং পেতাম না। তো যাই হোক, আমরা লাকিলি পার্কিং পেয়ে গেছি। আর যেমনটা দেখলে আমরা কিন্তু অলরেডি গাড়িটা পার্ক করে দিলাম।
গাড়ি পার্ক করে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি টার্মিনাল 2 এর দিকে। আর এই প্রথমবার আমরা শুধু ব্যাকপ্যাক নিয়ে ট্রাভেল করছি। এতদিন যতগুলো ট্রাভেল করেছি সব আমরা গাড়িতে করেছি, আর সেখানেও আমাদের বড় বড় ট্রলি নিয়ে ট্রাভেল করেছি। আর এই প্রথমবার শুধু দুটো ব্যাকপ্যাক, আমার একটা ব্যাকপ্যাক আর ওর একটা ব্যাকপ্যাক, এই দুটো নিয়ে ট্রাভেল করছি। আমি প্রচণ্ড এক্সাইটেড যে এত কম জিনিসপত্র নিয়ে কী করে ট্রাভেল করা যায়। তো এইরকম ট্রাভেল আমি প্রথম করছি। যাই হোক, ওই জন্য আমি খুব খুব এক্সাইটেড।
একটু আগেই তোমাদের আমি বললাম আমাদের ফ্লাইটের সময় কখন, কিন্তু এখনও তোমাদের যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমরা এইবার কোন নতুন একটা দেশ explore করতে যাচ্ছি। তা এইবার আমরা যে দেশটা explore করতে চলেছি তার নাম Austria। আর আজকের যে আমাদের যাত্রা শুরু হয়েছে সেটা কিন্তু Austria র যে Capital Vienna, সেই শহরের উদ্দেশ্যে। তবে এই ট্রিপে আমরা যে শুধু একটাই দেশ explore করব তা নয়, এর পরেও কিন্তু রয়েছে আরও একটা দেশ যেটা আমরা সেই Austria থেকে যাব। সেই ভিডিওটাও আমি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব। এইবার আমাদের সাথে রয়েছে শুধুই দুটো ব্যাকপ্যাক, কোনো লাগেজ নেই, তাই চেক ইনেরও কোনো ব্যাপার নেই। আর সেই জন্যই কিন্তু আমরা হাতে বেশ কিছুটা সময় পেয়ে গেছি, আর সেই মুহূর্তেই আমরা কিন্তু এই এয়ারপোর্টটা ঘুরে নিচ্ছি। আসলে অন্যান্য সময় লাগেজ থাকলে কি হয়, চেক ইনের জন্য বিশাল লম্বা লাইন থাকে, আর বিশেষ করে এই সকালবেলা লাইনটা যেন অনেকটা বড় হয়ে যায়। আর সেই চেক ইনের লাইনে দাঁড়াতে গিয়ে এতটা সময় নষ্ট হয় যে বাকি এয়ারপোর্টটা যে একটু ঘুরে দেখব সেটার আর সময় পাই না। তো এইবার যেমন সময় পেয়েছি, এয়ারপোর্টটাকে একটু ভালো করে ঘুরেই নিলাম।
তো আমাদের কিন্তু সিকিউরিটি চেক করা কমপ্লিট। এখন আমরা এসে এখানে একটু দাঁড়িয়েছি। বাইরে কিন্তু এখনও সকাল হয়নি। আমি তো আজকে সারা রাতে ঘুমাইনি, ও একটু ঘুমিয়েছে, তাই আমি ভীষণ ঘুম পাচ্ছে। ওই তো যাই হোক 4-5 ঘন্টা তো ঘুমিয়েছে। আমি তো একটুও ঘুমাইনি। আমার শুধু মনে হচ্ছিলো কি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তবুও শুধু মনে হচ্ছিলো কি এই বুঝি অ্যালার্মটা মনে হয় আমরা মিস করে গেলাম, আমরা ফ্লাইট মিস করে গেলাম।
দেখতে দেখতেই কিন্তু সূর্যের আলো ফুটে গেছে, বাইরেটা বেশ পরিষ্কার হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন এসে দাঁড়িয়ে পড়েছি লাইনে বোর্ডিং করার জন্যে। যেমনটা তোমাদের বললাম, আজকের আমাদের গন্তব্যস্থল Austria র Vienna শহর। আর এখান থেকে সেই Vienna পৌঁছাতে ফ্লাইটে মোটামুটি 1.75 ঘন্টার মতো সময় লেগেই যাবে। জানো, ফ্রান্সের এই নিস শহরটা থেকে আমাদের কিন্তু ফ্লাইট নিতে খুব ভালো লাগে, কারণ এই যে এয়ারপোর্টটা রয়েছে তার আশেপাশে রয়েছে কিন্তু মেডিটেরিয়ান সি। তাই যে কোনো ফ্লাইট টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় এই ফ্লাইটের জানলার ধারে বসে যে ভিউটা পাওয়া যায় সেটা কিন্তু অসাধারণ। আর ফ্লাইটে উঠেই আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুম ভাঙলো দেখলাম যে আমাদের ফ্লাইট অলরেডি Austria তে পৌঁছে গেছে। আর এই মাত্রই কিন্তু আমাদের ফ্লাইটটা ল্যান্ডও করে গেল। আর ফ্লাইট ল্যান্ড করার সাথে সাথেই সামনে কিন্তু অপেক্ষা করছিল একটা বাস, আর যে বাসে আমরা এখন উঠে পড়েছি, আর এই বাসে করেই আমরা এখন চলে যাব হচ্ছে এয়ারপোর্টে। এখন বলি আমরা এই এয়ারপোর্ট থেকে Vienna city সেন্টারে কি করে পৌঁছাবো। তো তার জন্য এখানে সুন্দর একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে ট্রেন। আর এই ট্রেনটা কিন্তু ছাড়ে এই এয়ারপোর্টের মধ্যে থেকেই, মানে আমাকে কিন্তু এয়ারপোর্টের বাইরে যেতে হবে না, এয়ারপোর্ট থেকে কিন্তু আমরা ট্রেন নিয়ে নিতে পারবো। আর সেই ট্রেনটা কিন্তু আমাদের নিয়ে চলে যাবে Vienna যে সেন্ট্রাল স্টেশনটা রয়েছে সেখানে। আর তার জন্য কিন্তু আমরা টিকিট কেটে নিয়েছি, কিন্তু আমাদের একটু কনফিউশন ছিল, কারণ এখানে দুটো ট্রেন চলে, একটা হচ্ছে কিউবিবি, একটা হচ্ছে এই যে সবুজ রঙের যে ব্যানারটা দেখছো ক্যাট। এই দুটোই ট্রেন এখান থেকে কিন্তু রান করে। তবে আমরা ভাবছিলাম যে প্রথমে ক্যাটটা কাটবো, কিন্তু তারপরে দেখলাম ক্যাটের যে টাইমিংটা সেটা হচ্ছে একটু বেশি, মানে একটু সময় বেশিক্ষণ অপেক্ষা করতে হবে। আর সেই জন্যই কিন্তু আমরা কিউবিবি টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। আর ইতিমধ্যে ট্রেন ছেড়েও দিয়েছে। আর এখানে এই এয়ারপোর্ট থেকে Vienna main স্টেশনে পৌঁছতে আমাদের সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আর ট্রেন থেকে নেমেই কিন্তু চোখ কান খোলা রাখতে হবে, কারণ এই রেল স্টেশনটা এত বড় আর সাথে এত সুন্দর, দেখে প্রথমে মনেই হতে পারে যে এটা বুঝি কোনো এয়ারপোর্ট। সেই যাই হোক, এদিক ওদিক অনেক ঘুরতে ইচ্ছা করছে, অনেক সুন্দর যেমনটা বললাম। আর এখানে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম এখানে চাটনি নামে রয়েছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেখানে পরে এসে খাওয়া দাওয়া করা যাবে। আপাতত আগে এই রেল স্টেশন থেকে বের হই।
স্টেশন থেকে বেরিয়ে আমরা কিন্তু এখন হাঁটা দিয়েছি। না, হোটেলে যাওয়ার জন্য কোনো বাস, ট্রেন, ট্রাম এগুলো কিছুই নেব না। আমাদের হোটেলটা কিন্তু হাঁটা পথে 5 থেকে 10 মিনিট, তাই আমরা কিন্তু হাঁটা দিয়ে দিয়েছি এখন হোটেলে যাওয়ার জন্য। হোটেলে চটপট চেক ইন করে ব্যাগগুলো রেখে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়বো ভিয়েনা শহরটাকে explore করার জন্য। আর এই ভিয়েনা শহরটা যেহেতু অনেকটা বড়, একদিনে তো কোনোভাবেই এটা ঘোরা সম্ভব নয়, তাই আমরা ভিয়েনা শহরকে ঘোরার জন্য দুদিন রেখেছি। আজকে কিছুটা ঘুরবো, আর আজকে যেগুলো বাকি থেকে যাবে সেইগুলো কিন্তু পরের দিনের জন্য রেখে দিয়েছি। এরই মধ্যে আমরা কিন্তু হোটেলে এসে পৌঁছে গেছি, আর ওইদিকে কিন্তু রৌনক করে নিচ্ছে চেক ইন। আর চেক ইন করেই কিন্তু আমরা আমাদের রুমটাতে চলে এলাম। আর তোমাদেরকে চটপট করে রুমটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ রুমটা কিন্তু ভীষণ বড়, অনেকটাই বড় রুম। আর এদিকে রয়েছে বাথরুমের মধ্যে রয়েছে বাথটাব থেকে শুরু করে যা যা দরকার সমস্ত কিছুই রয়েছে। আর রয়েছে ওইদিকে একটা জানালা, গিয়ে দেখি জানালা থেকে কিছু দেখা যায় কিনা। না, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো এই হলো আমাদের রুম ট্যুর।
আমরা কিন্তু হোটেলে চেক ইন করে নিয়েছি, আর হোটেলে চেক ইন করে চটপট ফ্রেশ হয়ে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি। আর সবার প্রথমে এখন যেটা করব সেটা হচ্ছে লাঞ্চ করব, তারপরে কিন্তু আমরা চলে যাব আমাদের আজকের দিনের প্রথম ডেস্টিনেশনে।
আর লাঞ্চের জন্য চলে এসেছি একটা অস্ট্রিয়ান দোকানে। আজ ভাবছি লাঞ্চটা এখানকার লোকাল ফুড দিয়েই সারবো। অনেক চিন্তা ভাবনা করার পর এখানকার যে ফেমাস খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অর্ডার করে দিয়েছি। আর অর্ডার করে বাইরের যে টেবিলটা রয়েছে সেখানে এসে বসতে না বসতেই খাবারটা কিন্তু দিয়ে গেছে। এবার দেখাই আজকে আমাদের প্লেটে কী কী রয়েছে। সামনে যে প্লেটটা রয়েছে সেখানে রয়েছে হচ্ছে এখানকার সবথেকে পপুলার খাবার স্নিটজেল, সাথে রয়েছে কিছু স্যালাড, আর ওই যে বাটিতে রয়েছে আলুর একটা তরকারি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর। আর রৌনক ওর জন্য নিয়েছিল মাশরুমের একটা ডিশ, যেটার নাম আমি এখন ভুলে গেছি। তো যাই হোক, খাবারগুলো খুবই ভালো ছিল। আর ইতিমধ্যে আমাদের কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে, আর আমরা এখন চলে যাচ্ছি আমাদের আজকের দিনের প্রথম ডেস্টিনেশনে। আজকের দিনের আমাদের প্রথম ডেস্টিনেশনে আমরা এসে হাজির হয়ে গেছি। আর এটা হচ্ছে একটা মিউজিয়াম, যার নাম মিউজিয়াম অফ রিভলিউশন। মিউজিয়ামটি আমাদের হোটেলের খুব কাছে থাকায় পায়ে হেঁটেই চলে এসেছি। প্রথমে প্ল্যান ছিল সমস্ত কিছু ঘোরাঘুরি করে সন্ধ্যের পর যখন হোটেলে ফিরবো তখন এই মিউজিয়ামটা ভিজিট করব। এখন বাইরে কিন্তু রয়েছে ভীষণ রোদ আর বেশ গরম, আর ভরা পেটে এই রোদের মধ্যে আমার আর ঘুরতে ভালো লাগছিল না। মনে হচ্ছিল কি কাশ আমরা হোটেলে গিয়ে একটু রেস্ট করতে পারতাম, স্পেশালি আমি একটু ঘুমাতে পারতাম। তো যাই হোক, সেটা তো আর হবে না, তাই রৌনক বলল চলো তাহলে আগে মিউজিয়ামটাই দেখে নিই, বেশ ছায়া ছায়া থাকবে, তুমি একটু রেস্টও নিতে পারবে। এইভাবেই কিন্তু আমাদের এই সময়ে মিউজিয়ামটাতে আসা। আর মিউজিয়ামটির গ্রাউন্ড ফ্লোরে কিন্তু রয়েছে ছোটো মতো একটা ক্যাফে, আর রয়েছে একটা সুভিনিয়র শপ।
একটা কথা তো বলাই হয়নি, এই মিউজিয়ামটাতে কিন্তু ভিজিট করতে গেলে কোনো রকম ব্যাগপত্র অ্যালাউ করে না, কিন্তু এতে ঘাবড়ানোর কিছু নেই। এই মিউজিয়ামের তরফ থেকেই কিন্তু লকারের ব্যবস্থা করা হয়েছে, যে লকারগুলো আমরা 1 ইউরো বা 2 ইউরো দিয়ে অ্যাক্সেস করতে পারবো। আমরা যখন গিয়েছিলাম তখন এই লকারেই আমাদের ব্যাগপত্র রেখে গিয়েছিলাম। এখন চলে এসেছি আবার ব্যাগপত্রগুলো নিতে। যেমনটা বললাম, আজ কিন্তু এখানে ভীষণ গরম, আর এই গরমের মধ্যে আমি কিন্তু একটা স্বস্তির জায়গা খুঁজে পেয়ে গেছি। এই Viennaতেই আমি প্রথম দেখলাম এরকম একটা ব্যবস্থা। আসলে গরমের দিনগুলোতে এটা কিন্তু বেশ ভালো ব্যাপার যে রাস্তার ধারে এইরকম জল স্প্রে করার মেশিনগুলো থাকবে, তুমি ওর নিচে দাঁড়িয়ে বা সাইডে দাঁড়িয়ে সেটা কিন্তু এনজয় করতে পারো। গরমের দিনগুলোতে এগুলো একটা স্বস্তির জায়গা, সত্যি কথা খুব ভালো লাগলো। আর ইতিমধ্যে আমরা কিন্তু চলেও এসেছি আমাদের আজকের দিনের দ্বিতীয় ডেস্টিনেশনে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা একটা প্যালেস, আর বর্তমানে আমরা রয়েছি সেই প্যালেসের গ্রাউন্ডটাতে। আর এই যে প্যালেসটার নামটা কিন্তু আমি বলছি না তোমাদের, কারণ বললেই আমি ভুল উচ্চারণ করব, সেই জন্যে তাই আমি স্ক্রিনে কিন্তু নামটা দিয়ে দিচ্ছি। আর এখানে বলে রাখি ছোট্ট করে, এই প্যালেসের কিন্তু দুটো বা তিনটে পোর্শন রয়েছে, একটা আপার পোর্শন, একটা গ্রাউন্ড পোর্শন, আর একটা রয়েছে মিউজিয়াম। আর এই প্যালেসের এন্ট্রি টিকিট হচ্ছে প্রায় 19 ইউরো পার পারসন। যেমনটা দেখছো আমরা কিন্তু একটা সুন্দর জায়গা বেছে নিয়েছি আমাদের ফটোজ আর ভিডিও শ্যুট করার জন্য। তো যাই হোক, এখানে বসে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাচ্ছি। ইতিমধ্যে আমার কানে ভেসে এলো আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেখান থেকে যে অনেক মিউজিকের আওয়াজ, তাই এখানে আর বসে থাকবো না, এবার চলে যাবো একটু সামনের দিকে আর গিয়ে দেখি হঠাৎ করে মিউজিকের আওয়াজ কেন শুরু হলো। কাছে আসতেই বুঝলাম এখানে বুঝি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আর সেটা দেখার জন্য কিন্তু লোকজন ভিড় করে রয়েছে। আর ওইদিকে দেখো সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু শুরুও হয়ে গেছে। তারপর শুরু হয়ে গেল আরও একটা অনুষ্ঠান, যেখানে বয়স্ক মানুষেরা তাদের পার্টনারের সাথে ঘুরে ঘুরে নাচ করছে। সত্যি কথা বলতে এই পারফরমেন্স দেখে আমার তো ভাই চোখই সরছে না। এই এত গরমের মধ্যে এখানকার আবার নির্দিষ্ট পোশাক পরে তারা কিন্তু ডান্স করে চলেছে। আবার দেখছি কয়েকজন গরমের হাত থেকে বাঁচার জন্য টুপিও পরে নিয়েছে। তো যাই হোক, এই অনুষ্ঠানটা আমার দেখতে খুব মজা লাগছিল। এবার আমি সাউন্ডটা অন করে দিচ্ছি, তোমরা নিজেরাও এনজয় করো।
আর তারপর আমরা চলে এলাম প্যালেসের পেছন দিকটাতে, আর এসে দেখি এখানে কত বড় এরিয়া রয়েছে। যেমনটা বললাম, জায়গাটা কিন্তু অনেকটা বড়, তাই এই গোটা জায়গাটাকে কিন্তু তারা সুন্দর করে সাজিয়ে রেখেছে। মাঝে মাঝে এই ধরনের ওয়াটার বডি আমরা দেখতে পেলাম, সাথে করে রয়েছে ছোট বড় পার্ক, বাচ্চাদের খেলার জায়গা, আর রয়েছে ছোট মতো কয়েকটা গার্ডেন। যেহেতু এখন গরমকাল, গার্ডেনে ফুলের সংখ্যা খুব কম, তবুও যা ছিল বেশ ভালোই ছিল। আমরা বেশ অনেকক্ষণ সময় এখানে এনজয় করলাম। আর এখন কিন্তু সময় হয়ে গেছে এই জায়গাটাকে ছেড়ে নতুন আরও একটা জায়গায় যাওয়ার জন্য। বিলিভার্দে প্যালেস থেকে বেরিয়ে একটু হাঁটতেই আমরা কিন্তু চলে এলাম আরও একটা জায়গাতে। আর এই জায়গাটাতে আসা তেমন কোনো প্ল্যান ছিল না, দূর থেকে দেখতে পাচ্ছিলাম সুন্দর বড় সড়ো একটা ফোয়ারা রয়েছে, তাই চলে এলাম। তারপর এখানে এসে এই স্তম্ভগুলো দেখে জানতে পারলাম জায়গাটাকে বলা হয় Heroes Monument of the Red Army. তো যাই হোক, এটা সম্পর্কে আমি দেখেছিলাম গুগলে, কিন্তু এখানে আসবো বলে ভাবিনি, কিন্তু অন the ওয়েতে পড়ে গেল, তাই চলে এলাম। আর এখানে এসে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যে একটা সুন্দর হাতের স্কাল্পচার করা রয়েছে, আর পুরোটাই কিন্তু তৈরি হয়েছে এখানকার যে কয়েন পাওয়া যায়, লোকাল কয়েন, সেইগুলো দিয়ে।
আর এখন আমরা যাচ্ছি আজকের দিনের শেষ ডেস্টিনেশনটাতে যেতে, যেটা কিনা একটা ক্যাথেড্রাল।
ওই যে দেখা যাচ্ছে ক্যাথেড্রালটা, আর আমরা যে রাস্তা দিয়ে এখন হেঁটে চলেছি তার পাশে যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই কালারফুল আর ভীষণ ভাইব্রেন্ট। আসার সময়ই ভাবছিলাম আমরা কি আদৌ ক্যাথেড্রালের ভেতরে ঢুকতে পারবো, কারণ আমরা কিন্তু অনেকটাই লেট হয়ে গেছি। আর ব্যাংক গুগল ম্যাপসে তেমন কোনো ইনফরমেশনই দেওয়া নেই যে এই ক্যাথেড্রালটা কখন বন্ধ হয়। তো তাও আমরা আর কি এলাম, যদি আজকে ঢুকতে পেরে যাই তো খুব ভালো। তারপর এসে দেখলাম যে না, গেট ক্লোজ হয়ে গেছে, আমরা ঢুকতে পারলাম না। তাই আমরা কিন্তু বাইরের জায়গাটায় বেশ ভালো করে এনজয় করছি, এবং বাইরে থেকেও কিন্তু এই সেন্ট চার্লস ক্যাথেড্রালটা ভীষণ সুন্দর। আমি জানি না ভেতরটা কেমন, ঢুকতে পারলে ভালো হতো। দেখতে দেখতে সূর্যাস্ত হয়ে গেছে, বাইরেটা বেশ অন্ধকার হতেই চললো, আর ক্যাথেড্রালে কিন্তু লাইটিং দিয়ে দিয়েছে। আর এই সন্ধ্যের সময় নিজেদেরকে একটু চেয়ার আপ করার জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে একটু কফি। তাই আমরা কিন্তু এখান থেকে এখানকার যে লোকাল অস্ট্রিয়ান কফি সেটা নিয়ে নিলাম। আর রৌনক তো পণ করেই এসেছে, এখানকার যত ধরনের পপুলার লোকাল খাবার হয় ও সবগুলো ট্রাই করবে। আর সেই মতো রৌনক ওর জন্য নিয়ে নিয়েছে এখানকার একটা লোকাল বান, যে বানটার নাম আমার মনে নেই, আসলে খেয়ে হজম করে ফেলেছি তো নামটা ভুলে গেছি। তো যাই হোক, এটার আমি <laughs> রিভিউটা দেবো। সেটা হচ্ছে বানটা আমার মোটেই ভালো লাগেনি, একদম টেস্টলেস, না আছে লবণ, না আছে মিষ্টি, না আছে ঝাল, সেই জন্য আমার ভালো লাগেনি। বাকি ওভারঅল ঠিকই ছিল, কিন্তু একটু টেস্টলেস মনে হচ্ছে।
যেমনটা দেখছো অলরেডি রাত হয়ে গেছে আর চারিপাশের বিল্ডিংগুলোতেও কিন্তু লাইট জ্বলে গেছে। তো বিষয় হচ্ছে আজকের দিনে আমাদের আর তেমন কোনো প্ল্যান নেই, শুধু ওই চার্চটা দেখেই ভেবেছিলাম ডিনার করে হোটেলে ফিরবো। কিন্তু বর্তমানে আমাদের ওই বান টান খাওয়ার পর পেটটা একদম ভরা রয়েছে, এই মুহূর্তে আমরা ডিনার করতে পারবো না। সেই জন্য ভাবলাম পাশেই যে সিটি সেন্টারটা রয়েছে সেখানে যাই, একটু ঘুরে বেড়াই, তারপর না হয় ডিনার করে বাড়ি ফিরবো। এদিক ওদিক তাকাতেই লক্ষ্য করলাম দূরে একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। কাছে আসতেই, মানে ভিডিওটা শুরু করতে করতেই লক্ষ্য করলাম ঘোড়াগুলো হিসু করা শুরু করে দিয়েছে। আর এটা নিয়ে আমরা দুজনে যা হাসাহাসি করেছি, হাসতে হাসতে তোমার পেট ব্যথা হয়ে গেছে। একটু সামনের দিকে হাঁটতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম অ্যালবার্টিনাতে। আর এই সিঁড়িটা দিয়ে আমরা এখন ওপরে উঠে পড়েছি। আর আমাদের ব্যাকগ্রাউন্ডে যে বিল্ডিংটা রয়েছে সেটা কিন্তু এখানকার খুব পপুলার একটা ল্যান্ডমার্ক। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এই বিল্ডিংটাই কিন্তু এতক্ষণ আমাদের ব্যাকগ্রাউন্ড ছিল। তো যাই হোক, এই বিল্ডিংটার নাম হচ্ছে ভিয়েনা অপেরা হাউস। আর এটার ফেমাস হওয়ার পিছনে কিন্তু আরও একটা কারণ রয়েছে, আর সেটা হচ্ছে টম ক্রুজের একটা খুব বিখ্যাত সিনেমার এখানে শুটিং হয়েছিল, যার নাম মিশন ইম্পসিবল।
তো রাত্রি বাজে এখন 9:30, আর আমরা কিন্তু চলে এসেছি ডিনারটা সেরে নিতে। এই যে এই রেস্টুরেন্টটা এখানকার ভীষণ পপুলার একটা রেস্টুরেন্ট, তো সেখানে কিন্তু আমরা আজকে চলে এলাম।
রেস্টুরেন্টে ঢুকেই সাথে সাথে আমরা কিন্তু আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিয়েছি। তারপরে একটু বসতে না বসতেই ওরা কিন্তু আমাদের টেবিলে এসে খাবারগুলো দিয়ে গেছে। তা বলে রাখি, রৌনক নিয়েছিল চিকেন স্যালাড আর আমি নিয়েছিলাম পাস্তা। এই দিয়েই কিন্তু আজকে আমাদের ডিনারটা সেরে ফেলবো। ডিনার শেষে এখন হোটেলে ফেরার পালা। ঘড়িতে এখন বাজছে প্রায় 10:45, তাই আর এখানে বেশি দেরি করব না, চটপট হোটেলের দিকে রওনা দিব। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এরপর তোমাদের সাথে দেখা হবে আবার ভিয়েনার দ্বিতীয় দিনের ভ্লগটাতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কিন্তু ফলো করে দিও। তাহলে চলো, মেসি, আবুয়া, আবিয়ান্ত, বিজু বিজু।